দীর্ঘ ৯ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে সমাবর্তন। আয়োজনকে আকর্ষণীয় করতে চলছে ব্যাপক তোড়জোড়। সমাবর্তনের ৩ থেকে ৪ দিন আগেই কাজ শেষ করার নির্দেশ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। এতে অংশ নিচ্ছে ২৩,০০০ গ্রাজুয়েট।
সমাবর্তনকে আকর্ষণীয় করে তুলতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মাঠে চলছে ভেন্যু তৈরির কাজ। সমাবর্তনের ৩ থেকে ৪ দিন আগেই সব কাজ শেষ করতে নির্দেশ দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
স্টেজ করতেছি, গেট করতেছি, আবার টেবিল আছে, চেয়ার আছে।
বিশ্ববিদ্যালয় থেকে আমাদের বলছে 11 তারিখের মধ্যে কাজ হ্যান্ড ওভার দিতে। তা আমরা দিন রাত সবাই পরিশ্রম করে যতটুকু কাজ করে দিচ্ছি।
দীর্ঘ ৯ বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া এই সমাবর্তনে অংশ নিচ্ছে ২৩,০০০ গ্রাজুয়েট। প্রশাসনের ধারণা, সব মিলিয়ে ক্যাম্পাসে সমাগম হবে প্রায় ৩০,০০০ মানুষের।
অনেকেই হচ্ছে দীর্ঘদিন পর পর এই সমাবর্তনে অংশগ্রহণ করার সুযোগ হয় আর কি। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে আমার খুবই ভালো লাগছে।
সমাবর্তনের প্রধান আকর্ষণ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক, বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অংশগ্রহণ। এদিন তাকে ডক্টর অব লিটারেচার ডিগ্রির সম্মাননা দিবে বিশ্ববিদ্যালয়।
যে 23,000 নিয়েছি, এইটাকেই আমরা সফলভাবে কার্যক্রম যাতে পরিচালিত হয় সেই জন্য আমাদের 19টা উপকমিটি কাজ করছে। একমাত্র নোবেলজয়ী বাংলাদেশের প্রফেসর, তাকে আমরা সমাবর্তন বক্তা হিসেবে এখানে অংশগ্রহণ করতে এবং ডিলিট ডিগ্রি দিয়ে তাকে সম্মানিত করতে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
প্রধান উপদেষ্টার আগমনকে ঘিরে রাখা হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা। ভেন্যুসহ ক্যাম্পাস পরিদর্শন করেছেন জেলা পুলিশ সুপার। নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা।
নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিতের জন্য যা যা করণীয় তা করণার্থে আমরা সরেজমিনে মাঠে নেমেছি।
সমাবর্তনে খরচ হচ্ছে ১৩ কোটি টাকা। রেজিস্ট্রেশন ফি বাবদ উঠেছে ৭ কোটি টাকার মতো। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।